আসসালামু আলাইকুম আপু ভাইয়া, তোমরা কেমন আছো? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছো। আর আজকে তোমাদের খুবই একটি মজার রেসিপি তৈরি করে দেখাবো। একেবারে রেস্টুরেন্টের মতো ঘরেই কিভাবে ঝাল ঝাল চিকেন চাপ তৈরি করা যায় সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। আর এরকম চিকেন চাপ ছোট বড় সবাই খেতে পছন্দ করে। আর এরকম যদি খুবই মজা করে চিকেন চাপ ঘরে তৈরি করে সবাইকে খাওয়ানো যায় তাহলে তো একটা আনন্দেরই ব্যাপার। আর আপুরা তোমরা যদি ভাইয়াদের তৈরি করে খাও আর ভাইয়ারা যদি আপুদের তৈরি করে খাওয়া তাহলে তো একেবারে রাগ অভিমান কিছুই থাকবে না। আর এরকম চিকেন চাপ দিয়ে সস এবং রুটি দিয়ে খেতে খুবই অসাধারণ। তাহলে চলো খুব সহজে এবং খুব কম মশলা দিয়ে কিভাবে রেস্টুরেন্টের মতো ঘরেই ঝাল ঝাল চিকেন চাপ তৈরি করা যায়। আমি একটি মুরগিকে 4 পিস করে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আমি একটি পাটায় মুরগির মাংসগুলোকে একটু পুঁতা দিয়ে ভালো করে একটু থেতলিয়ে নিব, তাহলে মুরগির গায়ে মশলাগুলো ভালো করে লাগবে। আমি একটি বাটিতে 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, হাফ টেবিল চামচ মাংসের মশলা, আমি এখানে 4 টেবিল চামচ মরিচ গুঁড়া দিয়েছি পরিমাণ মতো বা স্বাদ মতো। হাফ টেবিল চামচ চিনি, 3 টেবিল চামচ সস, এক টুকরো লেবুর রস। তোমরা চাইলে ভিনেগারও দিতে পারো। এগুলো এখন ভালো করে মিশাতে হবে। হাফ টেবিল চামচ লবণ, মশলাগুলো ভালো করে মাখানো হয়ে গেলে থেতে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিব এবং মাংসগুলোতে ভালো করে মশলাগুলো মাখিয়ে নিব।
মাংসগুলো ভালো করে মশলা মাখানো হয়ে গেলে আমি এখানে 3 টেবিল চামচ খাবার রেগুলার সরিষার তেল দিয়ে দিব। তেলগুলো দেওয়ার পরে আবার ভালো করে মাখিয়ে নিতে হবে। আমি এগুলো এখন আধা ঘন্টা রেস্টে রেখে দিব। আধা ঘন্টা রেস্টে রাখার পর আমি একটি কড়াইতে পরিমাণ মতো খাবার রেগুলার সয়াবিন তেল হাই হিটে গরম করে নিয়েছি এবং মশলা দিয়ে মাখানো মুরগির মাংসগুলো দিয়ে দিব এবং মিডিয়াম হিটে এগুলো ভেজে নিতে হবে। চুলার আঁচ বাড়িয়ে দিলে পুড়ে যাবে এবং ভালো করে সিদ্ধ হবে না। কিছুক্ষণ পরে পরে দেখে নিতে হবে এবং উল্টিয়ে দিতে হবে। মুরগির মাংস থেকে একটা আলাদা পানি বের হয়ে এটা একেবারে শুকিয়ে যাবে। দেখো, মুরগির মাংসের থেকে যে পানিটা বের হয়েছে সেটা শুকিয়ে একেবারে তেলগুলো বের হয়ে এখন মুরগির মাংসগুলো হালকা বাদামি কালার হয়ে গেছে। এগুলো এপাশ ওপাশ উল্টিয়ে দিয়ে ভালো করে বাদামি কালার করে ভেজে নিতে হবে। আমার চিকেন চাপগুলো কীরকম হয়েছে সেটা কিন্তু তোমরা কমেন্ট করে বলবা, আর তোমরা বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করবা। দেখবে যে রেস্টুরেন্টের মতো খুবই মজা করে চিকেন চাপ তৈরি করে ঘরেও খাওয়া যায়। চিকেন চাপগুলো আমার হয়ে গেছে, এখন চুলার থেকে নামিয়ে নিতে হবে। আর তৈরি হয়ে গেল আমাদের খুবই মজাদার ঝাল ঝাল চিকেন চাপ। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। চ্যানেলটি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো। সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, এই বোনটির পাশে থেকো। আল্লাহ হাফেজ।